আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, mokka agro নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। বরাবর আমি আছি হাফিজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। তো প্রিয় দর্শক, ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো প্রায় 1.5 মাসের মতো হয়ে গেছে, যদি এখন 1.5 মাস হয় নাই। তো এই মুরগিগুলো সাধারণত আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ডেলিভারি করে থাকি এবং অনেক হচ্ছে যে আমাদের কাছে আইসা নিয়ে যান। তো ডিম এগুলো সাধারণত ডিমের জন্য পালন করা, অথবা অনেকে এটাকে ডিমের রাজা বা ডিমের রানী বলে থাকে, কারণ এই মিশরীয় ফাউমি মুরগিগুলো অন্যান্য মুরগির তুলনায় অধিক পরিমাণে ডিম দিয়ে থাকে। এই জন্য অনেকে এটাকে ডিম উৎপাদনের জন্য বেছে নিয়েছেন প্রান্তিক খামারি এবং কৃষকেরা। তো যাই হোক, এই ডিমের রাজা এই মুরগিগুলো সাধারণত 4 থেকে 5 মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। তো এখানে যে মুরগিগুলো দেখতেছে এগুলো হচ্ছে যে আমরা আজকে ডেলিভারি করব। এগুলো হচ্ছে যে ঢাকা মিরপুরে চলে যাবে আমাদের এখান থেকে। তো আমাদের লোকেশন হচ্ছে যে ফেনী সদর, আর আমাদের এখান থেকে আমাদের গাড়ি যাবে হচ্ছে যে মিরপুরে। তো সাধারণত আমরা চেষ্টা করি আপনাদের বাড়ির কাছ পর্যন্ত অথবা বাসা পর্যন্ত পৌঁছে দেওয়া, যতটুকু সম্ভব, যতটুকু আমাদের আয়ত্তের ভিতরে থাকে পাঠানো সম্ভব, অতটুকু আমরা চেষ্টা করি যে আপনাদের এখানে পৌঁছে দেওয়ার জন্য। তো তার পরিপ্রেক্ষিতে এখানে হচ্ছে যে প্রায় 200 পিস বাচ্চা যাবে এবং অনেকে হচ্ছে যে বুকিং দিয়ে রাখছেন নির্ধারিত সময়ে। আশা করছি আপনাদের মুরগিগুলো আপনাদের হাতে আমরা পৌঁছে দিয়ে দেবো। একটা কথা মনে রাখুন, আপনি যেখান থেকে বাচ্চা ক্রয় করেন, ছোট ক্রয় করেন, বড় ক্রয় করেন, একদিন বয়সী ক্রয় করেন, দুই দিন বয়সী ক্রয়, বয়স একদিন দুই দিন কম হোক বেশি হোক, তবে সুস্থ সবল মুরগি কেনার চেষ্টা করবেন। এই বিষয়টা লক্ষ্য রাখবেন। যেখান থেকে মুরগি ক্রয় করেন, আপনার মুরগিটা যদি বয়সে ছোট হয় অথবা বড় হয়, যেমন হয়, আপনার মুরগিগুলো সুস্থ সবল কেনার চেষ্টা করবেন। সুস্থ সবল হলে এই মুরগিগুলো ডিম দিবে বেশি এবং মাংস উৎপাদনও বড় হবে, অর্থাৎ অতি তাড়াতাড়ি বড় হবে। এক। আর দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে যে মুরগিগুলো রোগ আক্রান্ত হবে না। মুরগি যদি আপনি যে খামার থেকে নেন ওখানে যদি রোগ থাকে তাহলে আপনার খামারে নিলে আপনার খামারও রোগ ছড়াবে। এই জন্য চেষ্টা করবেন যে মুরগিগুলো যেখান থেকে আপনার সংগ্রহ করবেন যেন রোগ আক্রান্ত না হয়, সুস্থ সবল দেখে ভালো দেখে মুরগি সংগ্রহ করার চেষ্টা করবেন। এই জন্য বিশ্বস্ত লোক থেকে এই মুরগিগুলো সংগ্রহ করবেন। তো এখানে মুরগিগুলো আমরা হচ্ছে আজকে মিরপুরে ফাটাবো। উনি হচ্ছে যাই অন্য ধর্মাবলম্বী, অর্থাৎ হিন্দু মানুষ। তো সাধারণত অনেকে আমার কাছে ফোন দেন, বিভিন্ন ধর্মের মানুষেরা, সকলের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা থাকে সমান। এবং উনি অ্যাডভান্স আমাদেরকে টাকা দিয়ে দিচ্ছেন। আমরা হচ্ছে যে আজকে এই মুরগিগুলো ডেলিভারি করবো। আর আমরা সাধারণত কোনো গাড়িতে মুরগি ডেলিভারি করি না নিজস্ব লোক ছাড়া। সাধারণত আমরা আমাদের লোক দিয়ে ফাটিয়ে দেওয়ার চেষ্টা করি। অনেকে হচ্ছে যে মুরগি বা হাঁস কবুতর এগুলো ফাটানোর ক্ষেত্রে একটা গাড়িতে তুলে দেন অথবা সুপারভাইজারের নাম্বার দিয়ে, আমরা কিন্তু এরকমটা করি না। 2 টাকা রেট ভাড়া বেশি গেলেও আমরা চেষ্টা করি যে হচ্ছে গ্রাহকের হাতে আমাদের পণ্যগুলো পৌঁছে দেওয়ার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।